আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক বড় একটা প্লটের ভিডিও দেখাবো। এটা সামনে রাস্তা হচ্ছে 30 ফিট, অর্থাৎ 30 ফিট রাস্তা দিয়ে সামনে যেতে হবে। অর্থাৎ সামনে জমিটার সামনে রাস্তা আছে 16 ফিট। জমিটার স্থান হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল, অর্থাৎ ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে, 20 টাকা অটো ভাড়া। এটার মৌজা হচ্ছে দেলপাড়া এবং ফতুল্লা থানার ভিতরে পড়ছে। এই এলাকাটা মোটামুটি অনেক উন্নত হচ্ছে, আশেপাশে সব বহুতল বিশিষ্ট ভবন এবং এটা সামনেই একটা হাই স্কুল আছে। এই হচ্ছে জমিটা। জমিটার পুরো জমিটা হচ্ছে বাউন্ডারি করা। এটা 12 কাঠার একটা প্লট, ভরাট করা এবং পুরো জায়গাটাই একদম বাউন্ডারি করা, অর্থাৎ সামনে 16 ফিট রাস্তা। অবশ্যই 16 ফিট রাস্তা থাকার কারণে রাজউকের ভালো প্ল্যান পাস পাওয়া যাবে। মিনিমাম হলো 10 তলা 11 তলা প্ল্যান পাস পাওয়া যাবে। খুব চমৎকার একটা প্লট। এটার মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা 27 লক্ষ টাকা, অর্থাৎ মালিক 27 লক্ষ টাকা হলে জমিটা বিক্রি করবে। সামনে রাস্তা 16 ফিট, বড় বাউন্ডারি করা, দেলপাড়া মৌজা এবং ফতুল্লা থানার ভিতরে পড়ছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।